আলিফ বা তা সা ABCD, অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বা তা সা ABCD, অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। এই প্রচেষ্টায় আমরা করি, দেবেন শিশুকে তাই। জামেয়া ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা, দারুল হাদিস মহিলা মাদ্রাসায়। জামেয়া ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা, দারুল হাদিস মহিলা মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামিয়া ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা দারুল হাদিস মহিলা মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই নতুন শিক্ষাবর্ষের শুভেচ্ছা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মেয়েদের ইসলামী শিক্ষা ও জেনারেল শিক্ষার সমন্বয়ে গঠিত আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা দারুল হাদিস মহিলা মাদ্রাসায় অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। আজই ভর্তি ফরম সংগ্রহ করতে যোগাযোগ করুন জামিয়া ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা দারুল হাদিস মহিলা মাদ্রাসায়। আমাদের ঠিকানা রুস্তমপুর, খাদিমনগর, শাহপরান, সিলেট। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, নার্সারি প্লে থেকে নুরানি তৃতীয় শ্রেণী পর্যন্ত। হিফজ বিভাগ, তাহফিজুল কোরআন বানাত শাখা। কিতাব বিভাগ, চতুর্থ শ্রেণী থেকে দাওরায়ে হাদিস মাস্টার সমমান পর্যন্ত।
নিয়ম করে বাংলা পড়ো, ইংলিশে বেশ গল্প করো। নিয়ম করে বাংলা পড়ো, ইংলিশে বেশ গল্প করো। আরবি তোমার হয় না শুধু পড়া, আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ কড়া। আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ কড়া।
কেন আপনি আপনার সন্তানকে জামিয়া ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা দারুল হাদিস মহিলা মাদ্রাসায় ভর্তি করবেন? কারণ আমাদের রয়েছে স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্যসমূহ। অত্র প্রতিষ্ঠানটি বিশিষ্ট হক্কানি ওলামায়ে কেরাম ও দ্বীনদার ব্যক্তিবর্গের সুপরামর্শে পরিচালিত। দক্ষ হাফেজা দ্বারা হিফজ বিভাগ পরিচালিত। দ্বীনি শিক্ষা ও সাধারণ শিক্ষার সমন্বয়ে গঠিত। ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা পাঠদান। সার্বক্ষণিক আবাসিক শিক্ষকদের তত্ত্বাবধানে ব্যবস্থাপনা। সুন্দর ও মনোরম পরিবেশে শিক্ষাদান। কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের পরীক্ষায় বিশেষ কৃতিত্ব অর্জন।
ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে মনোরম ও সুন্দর পরিবেশ এবং নিরাপত্তার সুব্যবস্থা। স্কুল পড়ুয়া ছাত্রীদের জন্য বিশেষ ক্লাসের ব্যবস্থা রয়েছে। মাদ্রাসার আঙ্গিনা ও নুরানি বিভাগ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুশিক্ষায় একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের ইনশাআল্লাহ। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক জামিয়া ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা দারুল হাদিস মহিলা মাদ্রাসায়। তাই আর দেরি না করে আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করতে যোগাযোগ করুন আমাদের প্রতিষ্ঠানে। বিশেষ দ্রষ্টব্য, ভর্তি চলবে 10 শাওয়াল 1446 হিজরি, 9 এপ্রিল 2025 ইংরেজি, রোজ বুধবার। ক্লাস শুরু 20 শাওয়াল 1446 হিজরি, 19 এপ্রিল 2025 ইংরেজি, 2025 ইংরেজি, রোজ শনিবার ইনশাআল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। জামিয়া ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা দারুল হাদিস মহিলা মাদ্রাসায় অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন জামিয়া ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা দারুল হাদিস মহিলা মাদ্রাসার অফিস কক্ষে। মোবাইল 01731287456 অথবা 01716562719।